ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? দেরাদুন, আমেদাবাদ, কোচি না সুরাট? সঠিক উত্তরটি হল নাম্বার বি, আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? হলদিয়া, চেন্নাই, কোলাঘাট, কোচিন। সঠিক উত্তরটি হল নাম্বার এ, হলদিয়া। নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? প্যারিস, ওয়াশিংটন, লন্ডন নাকি রোম? সঠিক উত্তরটি হল নাম্বার ডি, রোম। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেন কে? হর্ষবর্ধন, বাণভট্ট, আর্যভট্ট, মহেন্দ্র বর্মন। সঠিক উত্তরটি হল নাম্বার এ, হর্ষবর্ধন। কে হরিয়ানার হেরিকেন নামে পরিচিত? কপিল দেব, রাহুল দ্রাবিড়, কে এল রাহুল, ভিভিএস লক্ষ্মণ। সঠিক উত্তরটি হল নাম্বার এ, কপিল দেব। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? Australia, France, Bharat, New Zealand. সঠিক উত্তরটি হল number D, New Zealand. Abraham Lincoln কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, ব্রাজিল, আর্জেন্টিনা। সঠিক উত্তরটি হল নাম্বার এ, মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানে পরমাণু বোমা হামলা চালায় উনিশশো উনচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ নাকি উনিশশো ছেচল্লিশ সালে? সঠিক উত্তরটি হল নাম্বার সি, উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয় সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, নয়শো খ্রিস্টাব্দে, নয়শো খ্রিস্টপূর্বে। সঠিক উত্তরটি হল নাম্বার বি, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? বৈকাল, কাস্পিয়ান সাগর, সম্বর, ভেম্বনাদ। সঠিক উত্তরটি হল নাম্বার বি, কাস্পিয়ান সাগর। তো বন্ধুরা, এবার আপনাদের জন্য রইল একটি প্রশ্ন। প্রশ্নটি হল, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? আন্দিজ, হিমালয়, আলপাস না ভঙ্গিল? তো প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।